দুই হাজার পঁচিশে আরো পাঁচ থেকে ছটা ডিজাইন একদম শুরুর দিকে লঞ্চ করবো। অলরেডি আমাদের তিনটা ডিজাইন লঞ্চ হয়েছে, আমরা কিন্তু তারই ধারাবাহিকতায় চার নাম্বার যে ডিজাইনটা রয়েছে সেটা নিয়ে এসেছি। আর এটা হচ্ছে মানহা সেট। এই মানহা সেট চার পার্টের তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্সের খাস পর্দার পাশাপাশি খুবই চমৎকার গ্লেজি আউটলুক পেয়ে যাবেন এই সেট থেকে। কথা না বাড়িয়ে এটা চারটা পার্টিরই সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিচ্ছি ভিডিওতে। আমরা কিন্তু আমাদের লোকেশন থেকে নিজেরাই ভিডিও করে প্রোডাক্ট সেল করি। লোকেশন হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে এই মানহা সেটের রেডি হিজাব। রেডি হিজাবটা দেখতেই পাচ্ছেন, এটা খুবই চমৎকার। ফ্রন্ট সাইডটা একটু শর্ট, ব্যাক প্যানেলটা যথেষ্ট লং। সাইজের মেজারমেন্টটা আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে দুবাই চেরি ফেব্রিক্স ইউজ করা হয়েছে। এটা হচ্ছে থুতনিতে এলাস্টিক পেয়ে যাবেন, কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে। এটাকে সুন্দরভাবে অ্যাটাচ করার জন্য লুপ দিয়ে রেখেছি আমরা এক্সট্রা, দেখতে পাচ্ছেন দুটো লুপ দেওয়া থাকবে। লুপের মাধ্যমে যার যতটুকু প্রয়োজন এটাকে বেঁধে ইউজ করতে পারবেন। এটার শোল্ডার স্লিভসটুকু কাট করা থাকবে এবং এখানে বাটারফ্লাইয়ের পাশাপাশি লুপ থাকবে, চাইলে এটাকে ইনারের সাথে অ্যাটাচ করে রাখতে পারবেন। এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার সাথে খুবই চমৎকার একটি শর্ট আবায়া পেয়ে যাবেন। আবায়ার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল হচ্ছে রাফেল করা থাকবে, দেখতে পাচ্ছেন রাফেলগুলো সুইং এর মাধ্যমে পার্মানেন্ট করা, রাফেল করা থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। এবারে আবায়াটা কিন্তু একদম সমান ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজে। এবং এইটার হচ্ছে স্লিভস এর পোর্শনটুকু কাট করা, দেখতে পাচ্ছেন স্লিভস এর পোর্শনটুকু কাট করা থাকবে। দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আমরা এটার ইনারটা দিয়েছি সেম ফেব্রিক্স এর, অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের। দেখিয়ে দিচ্ছি ঘেরের কোয়ান্টিটি, দেখতে পাচ্ছেন ঘেরটা একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজে। ঘেরের কোয়ান্টিটি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের হবে। এটা ইউজ করার পরে অটোমেটিক রাফেল পরে থাকবে, যেহেতু ঘের অনেক বড়। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। ফ্রন্ট সাইডে আপনারা ব্ল্যাক কালারের জিপার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন স্মুথ একটি ব্ল্যাক কালারের জিপার কিন্তু এখানে দেওয়া থাকবে। এটা স্লিভসটা খুবই ইউনিক, স্লিভসে হচ্ছে রাফেল পেয়ে যাবেন, একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে। উপরের পোর্শনে ফ্রন্ট সাইডটা ফাঁকা থাকবে এবং এখানে হচ্ছে দুইটা স্ল্যাব বাটন এবার আমরা ইউজ করেছি, দেখতে পাচ্ছেন দুইটা স্ল্যাব বাটন। যদি কারো আপনারা ছোট করার প্রয়োজন মনে করেন তাহলে কিন্তু আপনারা এই সেকেন্ডটা ইউজ করবেন, চাইলে ফার্স্টেরটা ইউজ করবেন। দুইটা আমরা স্ল্যাব বাটনের ব্যবস্থা রেখেছি। এবার স্লিভসে চারটা সাইজে রেখেছি প্রোডাক্টটা, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার আরো একটি ইউনিক পার্ট হচ্ছে এটার সাথে নেকআপ পার্ট, নেকআপ সেটটা। এটা হচ্ছে থ্রি পার্টের একটি নেকআপ সেট। এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে রাউন্ড শেপের একটি হচ্ছে nose neckap full coverage free সাইজের। এটা তিনটা পার্টি রাউন্ড হবে। ব্যাক প্যানেলে দুইটা লেয়ার, ফ্রন্ট প্যানেলে একটি লেয়ার। আপনারা এই লুফের মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। ব্যাক প্যানেলে দুটি লেয়ারের একটি লেয়ার সামনে এনে আপনারা কিন্তু চোখ ঢেকে ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন এটা দিয়ে। দেখতেই পাচ্ছেন লুফগুলো ফ্রি সাইজে দিয়ে রেখেছি আমরা। এই প্রোডাক্টটা পাচ্ছেন টোটাল চারটা পার্টে দুবাই চেরি ফেব্রিক্সের চারটা সাইজে। প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা। এই এই মানহা সেটের অরিজিনাল ভার্সনটা আমরা দিচ্ছি আপনাদের নিজেদের লোকেশন থেকে ভিডিওর মাধ্যমে আমরা দেখাচ্ছি, যেটা দেখাচ্ছি সেটাই আপনি পাবেন। চলে আসবেন আউটলেটে, আউটলেটে এসে দেখে শুনে পারচেজ করবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, নাম্বার রেডি, আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এ ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে নতুন আরো সেটগুলোর আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।